অবসরের গান শুয়েছে ভোরের রোদ ধানের উপরে মাথা পেতে অলস গেয়ের মতো এইখানে কার্তিকের খেতে মাঠের ঘাসের গন্ধ তার চোখে তার শিশিরের ঘান তাহার আস্বাদ পেয়ে অবসাদে পেকে ওঠে ধান দেহের সাদের কথা কয় বিকালের আলো এসে হয়তোবা নষ্ট করে দেবে তার স্বাদের সময় চারিদিকে এখন সকাল রোদের নরম রং শিশুর গালের মতো লাল মাঠের ঘাসের পরে শৈশবের ঘান পাড়াগার পথে খান্ত উৎসবের পড়েছে আহ্বান চারিদিকে নুয়ে পড়ে ফলেছে ফসল তাদের স্তনের থেকে ফোটা ফোটা পড়িতেছে শিশিরের জল প্রচুর শস্যের গন্ধ থেকে থেকে আসিতেছে ভেসে পেঁচা আর ইঁদুরের ঘ্রানে ভরা আমাদের ভাড়ারের দেশে শরীর এলায়ে আসে এইখানে ফলন্ত ধানের মতো করে যেই রোদ একবার এসে শুধু চলে যায় তাহার ঠোঁটের চুমু ধরে আহ্লাদের অবসাদে ভরে আসে আমার শরীর চারিদিকে ছায়া রোদ খুদ কুড়ো কার্তিকের ভিড় চোখের সকল ক্ষোধা মিটে যায় এইখানে এখানে সে স্নিগ্ধ কান পাড়াগার গায়ে আজ লেগে আছে রূপশালী ধান রূপশীর শরীরের ঘ্রান আমি সেই সুন্দরীরে দেখে লই নুয়ে আছে নদীর এপারে বিয়বার দেরি নাই রূপ ঝরে পড়ে তার শীত এসে নষ্ট করে দিয়ে যাবে তারে আজও তবু ফোরায়নি বৎসরের নতুন বয়স মাঠে মাঠে ঝরে পড়ে কাঁচা রোদ ভাড়ারের রস মাছির গানের মতো অনেক অলস শব্দ হয় সকাল বেলার রৌদ্রে কুড়মির আজিকে সময় গাছের ছায়ার তলে মদ লয়ে কোন ভাড় বেঁধেছিল ছড়া তার সব কবিতার শেষ পাতা হবে আজ পড়া ভুলে গিয়ে রাজ্য জয় সাম্রাজ্যের কথা অনেক মাটির তলে যেই মদ ঢাকা ছিল তুলে নেব তার শীতলতা ডেকে নেব আই পারাগার মেয়েদের সব মাঠের নিস্তেষ রোদে নাচ হবে শুরু হবে হেমন্তের নরম উৎসব হাতে হাত ধরে ধরে গোল হয়ে ঘুরে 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 কার্তিকের রোদে আমাদের মুখ যাবে পুড়ে ফলন্ত ধানের গন্ধে রঙে তার সাদে তার ভরে যাবে আমাদের সকলের দেহ রাগ কেহ করিবে না আমাদের দেখে হিংসা করিবে না কেহ আমাদের অবসর বেশি নয় ভালোবাসার আহলাদের সময় আমাদের সকলের আগে শেষ হয় দূরের নদীর মতো সুর তুলে অন্য এক ঘ্রাণ অবসাদ আমাদের ডেকে লয় তুলে লয় আমাদের ক্লান্ত মাথা অবসন্ন হাত তখন শস্যের গন্ধ ফুরায়ে গিয়েছে খেতে রোদ গেছে পড়ে এসেছে বিকেলবেলা তার শান্ত সাদা পথ ধরে তখন গিয়েছে থেমে ওই কুড়ে গেওদের মাঠের রগড় হেমন্ত বিয়ায়ে গেছে শেষ ধরা মেয়ে তার সাদামরা মরা শেফালির বিছানার পর মদের ফোটার শেষ হয়ে গেছে এ মাঠের মাটির ভিতর তখন সবুজ ঘাস হয়ে গেছে সাদা সব হয়ে গেছে আকাশের ধবল চলে গেছে পাড়াগার আই মেয়েদের দল পুরোনো পেচারা সব কোটরের থেকে এসেছে বাহির হয়ে অন্ধকার দেখে মাঠের মুখের পরে সবুজ ধানের নিচে মাটির ভিতরে ইঁদুরেরা চলে গেছে আটির ভিতর থেকে চলে গেছে চাষা শস্যের ক্ষেতের পাশে আজ রাতে আমাদের জেগেছে পিপাসা ফলন্ত মাঠের পরে আমরা খুঁজি না আজ মরণের স্থান প্রেম আর পিপাসার গান আমরা গাহিয়ে যাই পাড়াগার ভাড়ের মতন ফসল ধানের ফলে যাহাদের মন ভুরে উঠে উপেক্ষা করিয়া গেছে সাম্রাজ্যের অবহেলা করে গেছে পৃথিবীর সব সিংহাসন আমাদের পাড়াগার সেই সব ভাড় যুবরাজ রাজাদের হাড়ে আস তাহাদের হাড় মিশে গেছে অন্ধকারে অনেক মাটির নিচে পৃথিবীর তলে কোটালের মতো তারা নিঃশ্বাসের জলে ফোরাইনি তাদের সময় পৃথিবীর পুরোহিতদের মতো তারা করে নাই ভয়ে প্রণয়ীর মতো তারা ছেড়ে মেয়ে হৃদয় ছড়া শহরের মেয়েদের নামে তাষাদের মতন তো তারা ক্লান্ত হয়ে কপালের ঘামে কাটায়নি কাটায়নি কাল অনেক মাটির নিচে তাদের কপাল কোনো এক সম্রাটের সাথে মিশিয়া রয়েছে আজ অন্ধকার রাতে যোদ্ধা জয়ী বিজয়ীর পাঁচ ফুট জমিনের কাছে পাশাপাশি জিতিয়া রয়েছে আজ তাদের খলির অট্টহাসি হাসি অনেক রাতের আগে এসে তারা চলে গেছে তাদের দিনের আলো হয়েছে আধার সেই সব গেও কবি পাড়াগার ভার আজ এই অন্ধকারে আসিবে কি আর তাদের ফলন্ত দেহ সুশলয়ে জন্মিয়াছে আজ এই ক্ষেতের ফসল অনেক দিনের গন্ধে ভরা ওই ইঁদুরের হা জানে তাহা জানে তাহা নরম রাতের হাতে ঝরা এই শিশিরের জল সেসব পেঁচারা আজ বিকালের নিশ্চলতা দেখে তাহাদের নাম ধরে যায় ডেকে ডেকে মাটির নিচের থেকে তারা মেতের মাথার স্বপ্নে নড়ে উঠে জানায় কি অদ্ভুত ইশারা আধারের মশা আর নক্ষত্রতা জানে আমরাও আসিয়াছি ফসলের মাঠের আহ্বানে সূর্যের আলোর দিন ছেড়ে দিয়ে পৃথিবীর যশ পিছে ফেলে শহর বন্দর বস্তি কারখানা দিয়াশাইয়ে জেলে আসিয়াশি নেমে এই খেতে শরীরের অবসাদ হৃদয়ের জ্বর ভুলে যেতে শীতল চাঁদের মতো শিশিরের ভেজা পথ ধরে আমরা চলিতে চাই তারপর যেতে চাই মোরে দিনের আলোয় লাল আগুনের মুখে পুড়ে মাছির মতন অগাধ ধানের রসে আমাদের মন আমরা ভরিতে চাই গেও কবি পাড়াগার ভাড়ের মতন জমি উপড়ায়ে ফেলে চলে গেছে চাষা নতুন লাঙল তার পড়ে আছে পুরনো পেপাসা জেগে আছে মাঠের উপরে সময় হাঁকিয়া যায় পেঁচা ওই আমাদের তরে হেমন্তের ধান উঠে ফলে দুই পা ছড়ায়ে বসো এইখানে পৃথিবীর কোলে আকাশের পথে থেমে ভেসে চলে যায় চাঁদ অবসর আছে তার অবোধের মতন আহ্লাদ আমাদের শেষ হবে যখন সে চলে যাবে পশ্চিমের পানে এটুকু সময় তাই কেটে যাক রূপ আর কামনার গানে পুরনো ক্ষেতের গন্ধে এইখানে ফুরেছে ভাড়ার পৃথিবীর পথে গিয়ে কাজ নাই কোনো কৃষকের মতো দরকার নেই দূরে মাঠে গিয়ে আর রোদ অবরোধ ক্লেশ কোলাহল শনিবার নাহিকো সময়ে জানিতে চাই না আর সম্রাট সেজেছে ভাড় কোনখানে কোথায় নতুন করে বেবিলন ভেঙে গুঁড়ো হয় আমার চোখের পাশে আনিও না শূন্যদের মশালের আগুরের রং দামামা থামায় ফেলো পেচার পাখার মতো অন্ধকারে ডুবে যাক রাজ্য আর সাম্রাজ্যের সং এখানে নাহিক কাজ উৎসাহের ব্যথা নাই উদ্যমের নাহিক ভাবনা এখানে ফুরায়ে গেছে মাথার অনেক উত্তেজনা অলস মাসির শব্দে ভরে থাকে সকালের বিষণ্ন সময় পৃথিবীতে মায়াবীর নদীর পারের দেশ বলে মনে হয় সকল পড়ন্ত রোদ চারিদিকে ছুটি পেয়ে জমিতেছে এইখানে এসে গ্রীষ্মের সমুদ্র থেকে চোখের ঘুমের গান আসিতেছে ভেসে এখানে পালঙ্কে শুয়ে কাটিবে অনেক দিন জেগে থেকে ঘুমাবার স্বাদ ভালোবেসে এখানে চকিত হতে হবে না কো ত্রস্ত হয়ে পরিবার নাইকো সময় উদ্যমের ব্যথা নাই এইখানে নাই আর উৎসবের ভয় এখানে কাজ এসে জমে না কো হাতে মাথায় চিন্তার ব্যথা হয় না জমাতে এখানে সৌন্দর্য এসে ধরিবে না হাত আর রাখিবে না চোখ আর নয়নের পর ভালোবাসা আসিবে না জীবন্ত ক্রিমের কাজ এখানে ফুরায়ে গেছে মাথার ভিতরে অলস মাসির শব্দে ফুরে থাকে সকালের বিষণ্ন সময়ে পৃথিবীরে মায়াবীর নদীর পারের দেশ বলে মনে হয় সকল পড়ন্ত রোদ চারিদিকে ছুটি পেয়ে জমিতেছে এইখানে এসে গ্রীষ্মের সমুদ্র থেকে চোখের ঘুমের গান আসিতেছে ভেসে এখানে পালঙ্কে শুয়ে কাটিবে অনেক দিন জেগে থেকে ঘুমাবার স্বাদ ভালোবেসে অবসরের গান